আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে আমি মূলত লাগাবো ঘাস। যে জায়গাতে আমি ঘাস লাগাবো সেই জায়গাটা প্রথমে পানি দিয়ে ভালো করে একটু ভিজিয়ে দিচ্ছি যেন জায়গাটা নরম থাকে। মূলত আমি যেই জায়গাতে এখন ঘাস লাগাবো সেই জায়গাগুলা অনেকদিন যাবৎ পড়ে আছে আর পানি বৃষ্টি সেরকম একটা হয়নি, যার জন্য অনেক শক্ত জায়গা। তো এগুলো একটু মোটর দিয়ে পানি সেচ দিয়ে দিছি যেন মাটিগুলো একটু নরম হয়, কুবাতে সুবিধা হয়। তো আমি এই কাটিংগুলো লাগাবো ঘাসের উদ্দেশ্যে নয় যে এই কাটিংগুলো থেকে ঘাস হবে সেই ঘাসগুলো গরুকে খাওয়াবো এমনটা না। আমি এগুলা থেকে কাটিং তৈরি করব। কাটিং তৈরি করার পরে আমি ধানি জমিতে ঘাসগুলো লাগাবো কাটিংগুলা। তো এটাই মূলত মূল উদ্দেশ্য আমার। তো যার জন্য যে খালি জায়গাগুলো আমার অল্প বাগানে আছে গাছ গোছালির ভেতরে, তো ওই জায়গাগুলো আমি মোটরের পানি দিয়ে ভিজিয়ে দিচ্ছি আগে, কেননা অনেক শক্ত মাটি। তো পানি দিয়ে ভিজিয়ে রাখলে, একদিন রাখলে মাটিগুলো একটু নরম হবে, তখন আমার কুবাতে সুবিধা হবে। তো এইভাবে মোটরের পানি দিয়ে ভালো করে ভিজিয়ে আমি একদিন রেখে দিই। এরপর একদিন পরে সেই জায়গাগুলো আমি ভালো করে কুবিয়ে দিই। ফলমূলের গাছ লাগাতে যে মাদা তৈরি করে সেই মাদা সিস্টেমে আমি লাগাবো, এক দেড় ফিট দূরত্বে দূরত্বে প্রতিটা মাদা, একটা মাদা থেকে আরেকটা মাদা। তো এরপরে আমি এই মাটিগুলাতে শক্তি হিসেবে সার হিসেবে দিব ডিএপি আর পটাশ। আর ইউরিয়া এখন দিব না, ইউরিয়াটা গাছ যখন একটু বড় হবে, এক দেড় ফিট দুই ফিট বড় হবে মানে ঘাসে ঘাসগুলা, তখন আমি আসলে ইউরিয়াটা দিব। এখন মূলত আমি ডিএপি আর পটাশটা দিচ্ছি। প্রতিটা মাদায় আমি এই ডিএপি আর পটাশগুলো ভালোভাবে মিশানোর পরে প্রতিটা মাদায় মাদায় দিয়ে দিচ্ছি। তো প্রতিটা মাদায় এই পটাশ আর ডিএপি দেওয়ার পরে সেই মাদাগুলোতে আবার একটু ভালো করে কুবিয়ে দিচ্ছি যেন মাটির সঙ্গে ভালোভাবে সারগুলো মিশে যায়। তো এখন আসি মূলত কি কাটিং আমি লাগাবো, মানে কোন ঘাসের কাটিং লাগাবো। আমি মূলত জারা হাইব্রিড ওয়ান যেই ঘাসটা, সেই ঘাসের কাটিং আমি অনলাইনে অর্ডার করেছিলাম পাঁচশো পিস। তো সেই কাটিংগুলো আমার চলে এসছে। অর্ডারের সময় দুই দিন লেগেছে। দুই দিন পরে আমি কাটিংগুলো হাতে পাই এবং এই কাটিংগুলো আমি একদিন আমি মানে এক রাত আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম বস্তা সহকারে, কাটিং ভেতরেই ছিল বস্তার। তো সে অবস্থাতে আমি একদিন জাগ দিয়ে রেখেছিলাম। এরপরে সেগুলো আমি কাটিংগুলো ভালো করে বের করে নিই। তো সেই কাটিংগুলো আমি বস্তা সহকারে নিয়ে আসি বাইরে। এরপরে আমি কিছু খড় এবং যে পাটের বস্তা আছে, দড়ির বস্তা, সেই বস্তা দিয়ে আমি সেই কাটিংগুলো আবারও পুনরায় আমি জাগ দিয়ে রাখি। মূলত এই খড় আর পাটের বস্তা দিয়ে জাগ দিলে জার্মিনেশনটা ভালো আসে, যার কারণে এইভাবে আমি জাগ দিই। তো এই কাটিং কিভাবে জাগ দিতে হয় এবং কিভাবে জাগ দিলে জার্মিনেশনটা ভালো আসে, তো সেই ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, ওপরে I button থেকে আপনারা দেখে নিন। এবং সঙ্গে সঙ্গে এই ঘাসের কাটিংগুলো আসলে কিভাবে লাগানো উচিত বা কোনভাবে লাগালে ভালো ফলন পাওয়া যায় সেই ভিডিওটাও দেওয়া আছে, ওপরে আই বাটনে শো করছে, সেখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন।
তো এখন একদম জায়গা আমার রেডি। এই যে সারটার দিয়ে এই যে ডিএপি পড়ে আছে, মাটিও আছে ভালোই, ঝুরঝুরা মাটি, এসব হলো দোআঁশ মাটি, বেলে দোআঁশ আর কি। তো এগুলো একদম এখন রেডি, শুধু কাটিং লাগাবো। তাহলে ধরেন ঘাস লাগানোর যে প্রসেস সেটা শেষ আপাতত, তারপরে যত্ন চলবে আর কি। এসব লাগাইছিলাম, এসব যে কি জানি নাম বলে, লাল, এসব লাল গাছ আর কি, ঘাস, সরি লাল ঘাস।
তো এইসব লাল লাল ঘাস, লাল ঘাসের কাটিং এসব লাগাইছিলাম দিনাজপুর থেকে নিয়ে এসে যেগুলা, ওইগুলা এই যে এত বড় হয়েছে। কিছু কিছু এই যে মাঝে এখানে এখানে ওই পাশে কিছু কিছু মায়ের গেছে, তাছাড়া মোটামুটি হয়েছে। আর ওই পাশে কিছু লাগাইছিলাম এই যে এখানে, ওগুলাও প্রায় ধরেন অর্ধেক অর্ধেক হয়েছে, কিছু মার গেছে কিছু হয়েছে এরকম। আর এগুলাতে সম্পূর্ণ প্রসেস শেষ, এখন শুধু কাটিংটা লাগাবো। আর এই যে এই পাশে দেখেছিলেন আপনারা যে ছাই, তারপরে ইউরিয়া ডিএপি দিয়েছিলাম এগুলাতে। এগুলা এখন বড় হয়ে গেছে, এগুলা ধরেন জংলা ঘাস, তো এগুলা এখন সম্পূর্ণভাবে ধরেন বের হয়ে গেছে। এই পাশ থেকে কাটা শুরু করব কিছুদিনের মধ্যেই, এই পাশ থেকে কেটে কেটে যাব, আর ওই পাশ থেকে আবার হতে লাগবে। আর ওই পাশে আবার কিছু জায়গা ফাঁকা আছে, এই যে ওই পাশে ফাঁকা করেছি, ওই পাশেও কাটিং লাগাবো, এই যে এগুলাতেও লাগাবো। আর এগুলা এগুলা থেকে এইটুকু জায়গা শুধু রেডি হয়েছে আর কি। আর এই যে এই এই পাশটা আর ওই পাশটা, এই যে ওই পাশটা, এগুলা কিছুদিন পরে লাগাবো কাটিং, জাগ দিয়ে রাখবো যেন একসঙ্গে ঘাস না হয়। কিছুদিন গ্যাপ রেখে লাগালে কি হয়, এসব আবার খাওয়াতে খাওয়াতে ওইসব বড় হয়ে যাবে, ওইসব খাওয়াতে খাওয়াতে এইসব বড় হয়ে যাবে। এরকম একসঙ্গে লাগালে দেখা যায় যে একসঙ্গে ঘাস বড় হয়ে অত ঘাস খেতে পারে না। আর যেহেতু আমার মাত্র তিনটা গরু, সেহেতু আরও একটু সমস্যা হবে। এতগুলো কাটিং কিভাবে বাঁচবো বলেন? এখন দেখেন বিষয়টা যে এই যে এগুলা, এগুলো কি কাটিং? হ্যাঁ এগুলা এগুলো দেখেন তো, এই যে দেখে আপনাকে, এই যে এগুলা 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 কি, এগুলা এগুলা কি, এগুলা জারা ঘাসের কাটিং, এগুলা এগুলা কি, এগুলো প্রায় সবই দেখতে পেয়েছেন। এখানে তো লুকানোর তো কিছু নাই, যা আছে এখানে সব পাঁচশো কাটিং আছে এখানে। এগুলা জারা ঘাসের কাটিং। যে এরকম এরকমও যদি হতো তাও মন একটু সান্ত্বনা দেওয়া যেত যে হ্যাঁ ঠিক আছে, কিন্তু না, আমাকে এখন মোটা মোটাগুলো বাঁচতে হয়েছে। মোটা বলতে এটাই সর্বোচ্চ মোটা, এরকম ধরেন অবস্থা। এই যে দেখেন, এই যে মোটাগুলো এখানকার মধ্যে সর্বোচ্চ মোটা এই যে এটাই, এতগুলো ভেতর থেকে এই যে বের হয়েছে মোটা, কি একটা অবস্থা।
তো এরপরে আমি চলে আসি যেই আমি মাদাগুলা তৈরি করে রেখেছিলাম সেগুলোতে কাটিং লাগাতে। এবার কাটিং লাগানোর পালা। তো আমি মূলত এই কাটিংগুলা মাটির এক দেড় ইঞ্চি নিচে লাগাচ্ছি, কেননা আমার যেহেতু জার্মিনেশন ভালো আসছে এবং কুশিটা ঠিক এক ইঞ্চি এরকম সাইজের বের হয়েছে, হাফ ইঞ্চি এক ইঞ্চি। তো এখন আমি মাটির এক থেকে দেড় ইঞ্চি নিচে দিয়ে দিচ্ছি, যেহেতু জার্মিনেশন আছে সেহেতু আশা করি ইনশাআল্লাহ সব বের হয়ে যাবে। আর যদি একদম টাটকা মানে কাঁচা কাটিং হতো, যেমন হাতের হাত কেটে নিয়ে এসে লাগানো, তো সে অবস্থাতে একটা গিট ওপরে আর একটা গিট নিচে দিতাম। যেহেতু আমি জার্মিনেশন করেছি, জাগ দিয়ে রেখেছিলাম, যার জন্য আমি এক ইঞ্চি মাটির নিচে দিই। তো এখানে মূলত কিছু কাটিং একটু বড় হয়েছে, যেমন কুশিগুলা, আর কিছু একটু ছোট আছে। যেসব কাটিংগুলো পরিপক্ক বেশি ছিল সেই সব একটু বেশি তাড়াতাড়ি বড় হয়েছে, আর যেসব একটু কাঁচা ছিল কিংবা অল্প বয়স্ক ছিল কাটিং, সেগুলো একটু দেরিতে বের হয়েছে বা একটু ছোট হয়ে আছে। মূলত আমি কাটিংগুলো জারা হাইব্রিড ওয়ান হিসেবেই অর্ডার করেছিলাম। তো আমার কেন জানি সন্দেহ হচ্ছে কাটিংগুলো নিয়ে। কাটিংগুলো অনেক চিকন আর পাতলা পাতলা, আর মানে খুব একটা পরিপক্ক না, কারণ আমি যখন অর্ডার দিই তখন ঘাসের এই কাটিংগুলার মোথা আসলে যেসব শেকড় সহ মোথা এসব বলেছিল, কিন্তু এখন বস্তা খুলে আমি তো সেই রকম মোথা সহ শেকড় একটাও পাইনি, মানে পরিপক্ক কাটিং ছিল না বললেই চলে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এসব শেকড়ওয়ালা পরিপক্ক কাটিং না। তো যাই হোক, অবশেষে আমি সব কাটিংগুলো এইভাবে প্রতিটা মাদায় লাগিয়ে দিই। লাগানোর পরে আমি মোটর দিয়ে ভালো করে সবগুলা পানি দিয়ে দিই। পানিগুলো মূলত আমি সেচ হিসেবে দিইনি, যেহেতু আমার জায়গা ঢালু জায়গা, মানে শুরুতে মানে এক এক পাশে যেহেতু ওপর পাশে আমি পানি দিলে সম্পূর্ণ গড়িয়ে নিচের দিকে চলে আসে, ওপর পাশে পানি থাকে না। তো যার জন্য একটু সমস্যা। এখন দেখা যাক কাটিংগুলো সম্পূর্ণভাবে বের হয় কিনা। আমি মূলত পানি দিচ্ছি ঝর্ণা সিস্টেমে, যেন মাদাগুলো নষ্ট হয়ে না যায়, এলোমেলো না হয়ে যায় এবং কাটিংগুলো কাটিংগুলো মূলত বের হয়ে না যায়, যার জন্য আমি ঝর্ণা সিস্টেমে বৃষ্টির মতো করে পানি দিচ্ছি মোটরে। তো প্রথম এক দুই সেচ এইভাবে দেওয়াটাই আসলে ভালো। আর যদি সমতল জমি হয়, সমান জমি, তাহলে পানিতে সরাসরি পানি সেচ দিয়ে দিলে উত্তম। তো আমি মূলত এভাবেই দিচ্ছি, কারণ আমার জায়গার পরিস্থিতি অনুযায়ী আমি এভাবে দিচ্ছি।
ওই পাশে ঘাস লাগানো শেষে এসে দেখছি, দেখেন এই যে আমার যেই টাইগার মুরগিগুলা কোথায় আছে দেখেন, এই ছোট্ট মাছা এই যে ওই পাশে আছে, ওই পাশে ছোট্ট মাছার নিচে। হাই, কিচ্ছু বলে না, একদম ধরেন শান্তশিষ্ট। তো বৃষ্টি চলছে, বৃষ্টির মৌসুম, বর্ষাকাল শুরু আর কি। তো বৃষ্টি চলছে, আর এই যে এরা এখানে এসে সুন্দর শুকনো জায়গাতে এসে সব বসে আছে। সাবাস।